আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে নতুন আর একটা পাটালি বানানোর ভিডিও দেখানোর জন্য। আমরা মূলত আজকে পাটালি বানাবো। এই যে জিরান রস দিয়ে পাটালি বানাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুড়টা বেশ ফোটা শুরু করেছে। এত পরিমাণে ধোয়া, ধোয়ার জন্য কিন্তু আমরা স্পষ্ট দেখাইতে পারছি না। ধোয়াটা একটু চলে গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে কিভাবে ফুটছে, এটা দেখুন একদম খুবই সুন্দর কিন্তু এই গুড়টা খুবই সুন্দর। এই গুড়টাই কিন্তু আজকে আপনাদের মাঝে ডেলিভারি হবে। এখন এখনো সেভাবে রস কিন্তু আসা শুরু হয়নি। তারপর আমাদের গাছ প্রচুর থাকার কারণে কিন্তু আমরা বেশ ভালো রস পাচ্ছি। এখানে প্রতিদিন তিন থেকে পাঁচ কেজি মতো আমাদের গুড় হয় কমপক্ষে। যেদিন একটু গাছ বেশি কাটা হয় সেদিন কিন্তু একটু গুড় বা পাটালি একটু বেশি হয়। তো আজকে এখানে তেইশটা গাছের রস রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা পুরোটা এই জালাহাড়িতে তেইশটা গাছের রস। আমরা পাটালি বানাবো আজকে। আপনারা জানেন যে পাটালি বানাইতে হলে একটু জাল বেশি প্রয়োজন হয় এবং অনেক কিছুরই পরিমাপের প্রয়োজন আছে পাটালি বানানোর জন্য। এবং গুড় বানাতে কিন্তু খুব সহজেই বানানো যায়, যে কেউ বানাইতে পারে। আর এই রকম ফ্রেশ রস হতে হয় পাটালি বানানোর জন্য। এরকম এখন সুন্দর করে কিন্তু এখন যে পর্যায়ে এসেছে, এখন অনবরত কিন্তু এই গুড়গুলো নাড়তে হবে একেবারে হওয়া না পর্যন্ত। এখন প্রায় কাছাকাছি চলে এসেছে। এখন বেশ ভালোভাবে আমাদের নাড়া প্রয়োজন। দেখুন একদম রসগুলো ফুলে ফেপে উঠছে, কিভাবে বুদবুদ হচ্ছে দেখুন আগুনের তাপে। প্রথমে একদম পানির মতো থাকে রসগুলো, তারপরে ধীরে ধীরে কিন্তু এইরকম অবস্থায় চলে আসে। এখন শুধু নাড়ার পালা, নাড়তে হবে আর একদম নির্দিষ্ট মাত্রায় জাল দিতে হবে। এটা হচ্ছে যে আমার দাদা গাছি, এই দাদাই কিন্তু গাছগুলো সব কাটে। আপনাদের আরেকটা দাদা দেখাইছি, মজুহার দাদা। আর এই দাদা, দুই দাদা কিন্তু পাটালির জন্য খুবই পারফেক্ট। দুই দাদা আমাকে পাটালি দেয়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
পাটালির একটা পরিমাপ আছে, সবাই কিন্তু বানাইতে পারে না। তো এই দুই দাদাই খুব সুন্দর করে পাটালি বানায়। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু একটা কালচে বরণ ধারণ করছে। কেন যত তাপ দেওয়া হবে তত কিন্তু গুড়টা লাল হয়ে যাবে এবং একটু কালচে ভাবও কিন্তু চলে আসবে যতটা তাপ দেওয়া হবে। এই আপনারা দেখেন যে গুড়ের রং বিভিন্ন সময় চেঞ্জ হয়। একটু আগে দেখলেন ওই ওই অবস্থায় যদি গুড় নামানো হতো তাহলে কিন্তু গুড়টা খুব পরিষ্কার হতো, কিন্তু এখন যত চুলার উপরে রাখা হবে তত কিন্তু গুড়টা কালচে হয়ে যাবে। সেটাই হচ্ছে, আপনারা দেখতে পারলেন যে এক মুহূর্তের মধ্যে এক মিনিটের ভিতরেই কিন্তু গুড়ের রং পুরো চেঞ্জ হয়েছে। এই কারণেই কিন্তু কিছুটা তারতম্য থাকে কালারের, যে একটু বেশি তাপ দিলে কালারটা একটু অন্যরকম হয়ে যায়। কিন্তু গুড়গুলো কিন্তু আপনার একেবারে ফ্রেশ গুড়, অরিজিনাল যশোরের খাঁটি গুড়। এই যে এখন কিন্তু একটু আঠালো আঠালো হয়ে গেছে, আর একটু জাল দেওয়া হবে, দিয়ে কিন্তু আমাদের পাটালিগুলো ঢেলে দেওয়া হবে। খুবই চমৎকার, এটাই কিন্তু চলে যাবে আজকে। একটা অর্ডার রয়েছে, তাদেরকে কিন্তু এগুলো দেওয়া হবে। হুম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেন যে এক এক দিনের গুড় বা পাটালি এক এক রকম হওয়ার কারণ আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে আরও এটা তাপ দিতে দিলে আরও কিন্তু একটু কালচে বরণ ধারণ করবে। হ্যাঁ, এখন ওইভাবে একই মাত্রায় অনেকদিন তোলা হয় না, জালও কিন্তু একই মাত্রায় পড়ে না, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু একটু কালার চেঞ্জ হয়।
No, আচ্ছা।
এখন এটা নামায় দেবে দাদা দাদি ধরে কিন্তু নামায় দিলে। এখন আমাদের বীজ মারার পর্ব। এই গুড়টাই কিন্তু ঘষে ঘষে ক্রিম বানানো হবে। ক্রিম বানানো হলেই কিন্তু আমাদের বীজের জন্য উপযুক্ত হয়ে যাবে। এই বীজ মারাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা বীজের উপরে গুড়ের মান এবং ধরন নির্ভর করে গুড়টা কী রকম হবে, দানাযুক্ত হবে কি হবে না, সেটাও কিন্তু এই বীজের উপর নির্ভর করে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখন গুড়গুলো কিন্তু সরিয়ে নিয়ে চলে আসা হচ্ছে। আর আপনারা যারা গুড় নেন, সরাসরি আমরা যখন গুড় বয়মের ভিতরে ঢালি ঠান্ডা করে, তখন এই যে সাদা যে অংশটা দেখছেন এটা কিন্তু বয়মের উপর থেকে যায়। যদি আমরা কয়েকবার নাড়াচাড়া করি তাহলে এই সাদা অংশটা ভেঙে গুড়ের ভিতরে ঢুকে যায়, তখন কিন্তু আর দেখা যায় না। কিন্তু আমরা এখন যদি সরাসরি ঢালি তখন এই সাদা অংশ কিন্তু উপরের দিকে থাকবে। তো এটা কিন্তু এটা একটা ভালো জিনিস। এটা অনেকেই আবার মনে করেন যে সাদা অংশটা কেমন হবে না হবে। এই যে দেখুন আমাদের এটা এই গুড়টা এখন যে রকম ধরন আছে এটা কিন্তু একদম লাল লাল কালার আছে। এখন কিন্তু বীজ মেরে দিলে কিন্তু আবার রংটা চেঞ্জ হয়ে যাবে। তো ক্ষণে ক্ষণে কিন্তু গুড়ের এবং পাটালির রংটা চেঞ্জ হয়। তো আপনারা অনেক সময় কনফিউজড হয়ে যান কেন কালারটা বিভিন্ন সময় বিভিন্ন রকম আসে। তো আপনারা বুঝতেই পারছেন যে এখানে জ্বালানোর কিছু ব্যাপার আছে, আবার বীজ মারারও কিছু ব্যাপার আছে। এখন এই কালারটা কিন্তু বীজ মারার পরে আরেকটু চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু অন্যরকম হবে। এই যে এখন কিন্তু জ্বালার সাথে ঘষে ঘষে ক্রিম বানানো হচ্ছে। এই ক্রিমটা হয়ে গেলেই কিন্তু এই পুরো গুড়ে মিশিয়ে দেওয়া হবে, তারপরে কিন্তু জমাট বাঁধতে শুরু করবে। আর এই রসটা খুবই খাঁটি হওয়া লাগে, মানে জিরান রস হওয়া লাগে, মানে গাছকে রেস্ট দিয়ে দিয়ে হচ্ছে মানে কিছুদিন পর পাঁচ দিন পর পর গাছ কাটা লাগে। তাহলে প্রতিদিন কাটলে কিন্তু এই ধরনের বীজ উঠবে না, মানে তখন রসটা ঘোলা হয়ে যাবে এবং গুড়ের মান ভালো থাকবে না। এই কারণে আমরা জিরান রস দিয়ে বানিয়ে থাকি। তো অনেক এলাকায় এভাবে প্রতিদিন যারা কাটে তারা কিন্তু এভাবে বীজটা ভালোভাবে তুলতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু তাদের গুড় হবে, কিন্তু পাটালি বানাতে গেলে তাদের পাটালি হয় একেবারে নরম হয়ে যাবে, আর যদি খুব শক্ত হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন। আর আমাদের এই গুড়টা যেহেতু জিরান রসের গুড় সেহেতু শক্ত হবে এবং ভাঙলে ভিতরে ভাঙলে কিন্তু আপনারা রসালো একটা ভাব পাবেন। কিন্তু ভালো পাটালির বৈশিষ্ট্য এটাই যে শক্ত হবে এবং আপনারা ভাঙলে ভিতরে নরম অবস্থায় থাকবে। একেবারে গুড় হয়ে গেলে সেটা সেটাও কিন্তু ভালো না, কেননা গুড় হয়ে গেলে তো গুড় কিনেই খাওয়া যায়, এইরকম একটা অবস্থা। তো দেখুন বন্ধুরা, আমাদের ক্রিমটা কিন্তু সাদা হয়ে গেছে। আর এই কালচে গুড়ের সাথে যত বেশি বীজ মারা হবে তত কিন্তু আপনার গুড়ের রংটা সাদা হয়ে যাবে। কিছু কিছু গুড় দেখবেন যে সাদা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা যে আমাদের বীজ মারাটা একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সাদা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে বীজটা একটু কম হলে মানে দানা হয়ে যায়, তখন অনেক সময় দেখা যাচ্ছে একটু দানা দানা ভাব থাকে, গুড়ে। তো এটাই হচ্ছে যে আসলে বীজ মারার পদ্ধতি। এইভাবেই কিন্তু আমাদের এখানে বীজ মারা হয়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘষতে হবে, ঘষে ঘষে বীজ সাদা সাদা হয়ে যাবে ক্রিমের মতো, তারপরে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। তারপরে কিন্তু আমাদের বীজটা হচ্ছে এই পুরো গুড়ে মিশাই দিতে হবে। বন্ধুরা, এখন কিন্তু আমরা এই ক্রিমটা গুড়ের সাথে মিশিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যে ক্রিমটা বানিয়েছি সেই ক্রিমটাই কিন্তু এবার মিশিয়ে দেবো এবং এই কালচে গুড়টা কিন্তু আস্তে আস্তে সাদা হয়ে যাবে, একটু সাদাটে ভাব ধারণ করবে। দেখুন বন্ধুরা, এই কারণ কিন্তু এখন যে অবস্থানে আছে, আপনারা যদি লিকুইড গুড় নেন সেই ক্ষেত্রে কিন্তু এরকম কালচে একটা ভাব হবে। এটাই কিন্তু অরিজিনাল রং। তারপরে আপনার পাটালি যখনই নেবেন এই বীজটা খুব বেশি মিশিয়ে দিলে কিন্তু অন্যরকম হয়ে যাবে। আর বীজটা যদি হালকা দেওয়া হয় সেই ক্ষেত্রে আপনারা হালকা এরকম ইয়ে পাবেন, কালচে একটা ভাব পাবেন অর্ধেক, আবার অর্ধেক হচ্ছে একটু দানা দানা পাবেন। মানে এই বীজ মারার উপরেই কিন্তু আপনার গুড়ের ধরন নির্ভর করে। বীজটা কিন্তু ভালোভাবে মিশিয়ে দিলে তখন হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি কম মিশানো হয় তাহলে অর্ধেক দানা থাকবে আর অর্ধেক দেখা যাচ্ছে ঝোলা থাকবে।
এ এটা কি থাল কিনে নিয়ে আসি, হাত কি টালা এ
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের বীজটা কিভাবে দেওয়া হচ্ছে।
এইটা এখন খুব চলছে।
দেখুন বন্ধুরা, এখন পুরো বীজই কিন্তু
এ সবুজ আসছে সেলাই হাত কি টালা দেয়। আরে আমার কাছে মুই তো তোর কাছে গিয়েছি। পাটালি একজন কালকে নেবে, সে নাম্বার দিয়েছে দুদিন আজ আজ এই পাটালি নেবে, সে দুপুরে সময় না
বন্ধুরা খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের বীজটা হচ্ছে লাগিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা।
দুই দিন করে পাটালি সে নেবে আজকে
এই যে দেখুন কালচে ভাবটা কিন্তু অনেকটা চলে গেছে,
কালকে সে পর ফোন দিয়ে আচ্ছা আমার সে পাটালি তোর দিতেই হবে।
কালচে ভাবটা অনেকটা চলে গেছে। এখন কিন্তু এই যে অ্যাকচুয়াল যে গুড়ের রং সেটা কিন্তু ধারণ করছে। এখন যদি আরও বেশি বীজ দিই রংটা কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে। তো সেক্ষেত্রে রঙের বিষয়টা অনেক সময় অনেক রকম হয়ে থাকে। যে চকলেট যে গুড়টা আছে সেই গুড়টা গুড়টা কিন্তু পুরোটাই বীজ, আরও বেশি বীজ দেওয়া হয়, এ কারণে সেটা আরও সাদা হয়ে যায় এবং এটা বেশি জ্বালালে আরও কালচে হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এই গরম গুড়টা কিন্তু এইখান থেকে নিয়ে আমরা এই পাশে ফয়েল বক্স রেখেছি। আমরা ফয়েল বক্সেই এখন আপনাদের হাতে পাঠাচ্ছি যাতে ভেঙে না যায়।
পাটালিগুলো খুব সুন্দরভাবে যাতে আপনাদের হাতে পৌঁছায় সেইটা সেই জন্যই কিন্তু ফয়েল বক্স ব্যবহার করছি আমরা। খুবই সুন্দরভাবে কিন্তু ফয়েল বক্স দেখুন, এই বক্সের ওজন কিন্তু হচ্ছে যে এক কেজি ওজন।
মজা নাকি? হ্যাঁ, কোথায় আছে? রাখছি কেন?
খুচরো টাকা আছে?
না না, আমার কাছে টাকাই নেই।
কত এখন আমরা ফয়েল বক্সে ঢেলে দিচ্ছি।
নেই না রে,
দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু আমরা ফয়েল বক্সে ঢেলে দেবো।
এই পর্যন্ত আসবে এক কেজি হয়েছে, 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 হ্যাঁ
বেশি হয়ে গেল।
বেশি হয়ে গিয়ে
না বেশি হবে না, দড়ি
নড়া নড়া
না, এই পড়ে যাচ্ছে,
মাপাইতে হবে না, পড়ে না যায় এরকম।
খেয়ে দেখ কি উঠবো।
তো বন্ধুরা হ্যাঁ, আপনারা দেখছেন যে আমরা
এই যে পড়ে গেল।
হাত দিও না,
ফয়েল বক্সে ঢেলে দিচ্ছি। তিন কেজি আমাদের হয়ে গেছে অলরেডি।
থাক থাক।
আশা করছি
এই গুড়িটা খাবে না
চার কেজি
ইয়ে নাও, এই মশা
হয়ে যাবে মনে করছি, আশা করছি চার কেজি হয়ে যাবে।
ওকে ডেটটা দিতে হবে।
হুম, এইটা এটা এটা দুটোই দাও।
ও পিছে দিক দিক সব হয়ে যাবে দেখি।
বন্ধুরা আমাদের এখানে চার কেজি পরিপূর্ণ হয়ে গেল।
হয়েছে, এইটাই দাও এটা।
খুবই সুন্দর কিন্তু আমাদের গুড়গুলা পেয়ে গেলাম আমরা, অসাধারণ। এখনগুলো এগুলোকে ঠান্ডা করতে দেওয়া হবে।
তুই খাইতে পারবি না?